আজকে দীর্ঘ 10 মাস মুক্তিযুদ্ধের মাধ্যমে আজকের এই দিনে, আজ থেকে 53 বছর আগে আমাদের বিজয় অর্জন করা হয়েছিল। এই বিজয়ের মাধ্যমে বলা চলে অনেক মা বোনের সম্ভ্রম, ইজ্জত এবং লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা বিজয় অর্জন করেছি। আজকে বিজয়ের মাসে আমরা গভীর শ্রদ্ধা ভরে যে সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি যিনি এই বিজয়ের প্রাককালে 10 মাস পূর্বে 1971 সনের 26শে মার্চে যিনি এই দেশের স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়েছিলেন, তিনি হলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বলেছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি এই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করছি। সেই ঘোষণার মাধ্যমে 10 মাস রক্তক্ষয়ী সংগ্রাম এবং যুদ্ধ হয়েছে। তারপরে ওই 1971 সনের 16ই ডিসেম্বর আজকের এই দিনে বিজয় আমাদের অর্জন হয়েছে। আজকে আমি ওই লম্বা কথা বলবো না, সময় কম, সন্ধ্যা ঘনিয়ে আসছে, আমার মা বোনেরা আসছে। আজকে শুধু আমি বলতে চাই, মহান এই বিজয় দিবসে ভালো কিছু করার মাধ্যমে এই বিজয়কে সুসংহত করার লক্ষ্যে আজকে আমাদের এই এলাকার কাজিরগাঁও এবং পানগাঁয়ের যুব সম্প্রদায়ের উদ্যোগে যে সুন্দর একটি ব্যবস্থা হয়েছে যে গরিব দুঃখী নয়, দুস্থ মানুষ নয়, যারা শীতে কষ্ট পায় শীতার্ত মানুষদের মাঝে কিছু কম্বল আমরা বিতরণ করব। এটা শুরু হলো। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে, আগামী মাসে শীতের প্রকোপ আরো বাড়বে। আমরা ইনশাআল্লাহ আরো বড় আকারে ব্যাপকভাবে আমরা আমাদের নিজেদের, এই যে আমরা এখানে যেখানে দাঁড়িয়ে আছি, নিজেদের টাকায়, এখানে কোনো সরকারি অনুদান নয়, এখানে কোনো চাঁদাবাজি নয়, এখানে কারো কাছ থেকে হাত পেতে নয়, সেই টাকাই আমরা আমাদের দুই অঞ্চলের কাজিরগাঁও পানগাঁয়ের সমস্ত শীতার্ত মানুষেরা যদি কষ্ট না পায়, সেই জন্য আমরা আবার এই শীতের কাপড় আজকে যারা পাইলেন এই কম্বল, তারা তো পাইছেন, যারা পান নাই তাদের জন্য আমরা যুব সম্প্রদায়ের এদের বলেছি যে বিশেষ করে আমি আমার ভাতিজার কথা, সাইদুলের কথা, ওরা এই কথাটা আমার মাথায়, পাবেল ইমরাজ সবার মাথায় যখন বললো 3 দিন আগে, আমার মাথায় হঠাৎ করে ওরা বললো পরে আমি বুঝলাম কথা তো ভালো বলছে যে না, আজকের দিনে গান বাজনা দরকার নাই, বিজয় অর্জন হয়েছে, মানুষের জন্য কিছু করা দরকার। এবং আমাদের এই কাজির গাঁয়ের পানগাঁয়ের, আমি নাম বলছি না, এখানে উপস্থিত আমাদের বড় ভাই রশিদ ভাই, আমাদের কয়েকবারে নির্বাচিত জনপ্রতিনিধি গুলশানারা মেম্বার এই হাজী ইসরাফিল, ইমরাজ, হাজি আন্নাস, আমাদের সাবেক মেম্বার আফজাল দেওয়ান, মফিজ দেওয়ান, মাজলু, পলাশ, সবাই আমাদের, বিশেষ করে আমার বন্ধুবর এই যে ভাসানী, এই ভাসানী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমার চাচা, যিনি সব সময় আমরা ডাক দিলে হিন্দু মুসলমান বুঝি না, তারা এসে হাজির হয়ে যায়। বিজয় বাবু, এই বিজয় বাবু, ভাসানী পাল, এরা আমাদের আজ থেকে নয়, ছোটবেলা থেকে আমরা যত প্রোগ্রাম হিন্দু মুসলমানের ভেদাভেদ নাই, আমরা তাদের নিয়ে করি। তারা আজকে এখানে উপস্থিত। আগামী দিনে হিন্দু মুসলমান সবাইকে আমরা ইনশাল্লাহ এই কম্বলের ব্যবস্থা করব। আমি একটা কথা বলতে চাই, রাজনীতি হলো একটা মানুষের সেবার প্ল্যাটফর্ম। সেই প্ল্যাটফর্মে যারা আঞ্চলিক রাজনীতি করবেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করব। কিন্তু আপনারা সহযোগিতা না নিয়ে যদি উলট পালট কথা বলেন, তাহলে গরিব মানুষরা বঞ্চিত হবে, দেশের রাজনীতির ক্ষতি হবে, ভোটের ক্ষতি হবে। আপনাদের এই লটর বটর কথা বন্ধ করেন। যদি এই ভোটে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আপনাদের সাথে আমাদের কোনো তর্ক বিতর্ক হিংসা বিদ্বেষ নাই, আপনারা যারা পদে আছেন, পদে থাকেন, আপনাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। যদি সহযোগিতা নিতে না চান, জোর করে তার সহযোগিতা করা যাবে না। কি বলেন? জোর করে কথা বলা যাবে না। আপনারা যদি সহযোগিতা করতে না চান, আমরা মানুষের কল্যাণ যদি করতে চাই, নিজেদের পয়সায় করতে চাই, আমাদের সমষ্টিগত মানুষের পয়সায় করতে চাই, সেটাও একটা জনগণের প্ল্যাটফর্ম। এই জনগণের প্ল্যাটফর্মের চাইতে বড় শক্তি বাংলাদেশের কোন রাজনৈতিক দলেরও নাই। এটা প্রমাণ হয়েছে 5 তারিখ, 5ই আগস্ট, সেখানে অনেক দল অনেক আন্দোলন করেছিল, এই সরকারকে হটাতে পারে নাই। কিন্তু 5 তারিখে ছাত্র জনতা যখন একাকার হয়ে গেল, ঐক্যবদ্ধ হলো, তখন কোনো রাজনৈতিক দলের নেতার প্রয়োজন পড়ে নাই। পড়ছিল? পড়ে নাই। তেমনই ভাবে আজকে আমি অনুরোধ করব, এখানে আমরা যারা উপস্থিত আছি আর আমার যারা স্নেহস্পদ, যারা আমার হাত ধরে এই কন্যার মাটিতে রাজনীতি করেছিলেন, বিগত রাজনৈতিক নেতাদের হাত ধরে রাজনীতি করেছিলেন, আপনারা এখন যারা অনেকে পদে আছেন, আগে ছোট পদে ছিলেন, এই পদকে আমরা সম্মান করি, কিন্তু সম্মান নিতে শিখেন। সম্মান নিতে হলে আগে সম্মান দিতে হবে। আপনারা যদি এলাকার গণ্যমান্য ময় মুরব্বীদের সম্মান দেন, নিশ্চয় আপনি রাজনীতিবিদ হিসাবে আপনার পাওনা সম্মানটুকু আপনি পাবেন। কারণ এলাকার জনসাধারণ রাজনীতিবিদদের কাছে জিম্মাদার নয়। রাজনীতিবিদরা তাদের ভালো আচরণ দিয়ে, ভালো ব্যবহার দিয়ে, সুন্দর কথাবার্তা দিয়ে মানুষের মন জয় করতে হবে। আমরা মানুষের মন জয় করতে চাই। পরিশেষে বলতে চাই, এই আসনে ধানের শীষের মার্কায় বাবু গয়েশ্বর চন্দ্র রায় না নিপুণ রায় আমরা জানি না, যিনি ধানের শীষের প্রতীক নিয়ে আসবেন তার পক্ষে আমরা কাজ করব।
জানি বাবু গয়েশ্বর চন্দ্র রায় এখন আমাদের এই আসনে নির্বাচন করবেন, এতে কোনো রকমের সন্দেহ নাই। আছে সন্দেহ? কোনো সন্দেহ নাই। তাহলে আমরা বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষে কথা বলার জন্য, কাজ করার জন্য আমাদের পদ পদবীর দরকার নাই। আছে? নাই। আমাদের এই মুহূর্তে আমাদের এই কেরানীগঞ্জের নেতা হলো রায়, নিপুণ রায় চৌধুরী। নিপুণ রায় চৌধুরীর দিক নির্দেশনা নেতারা পাচ্ছে, সেই নেতারা আমাদের কাছে সেই নির্দেশনা পৌঁছাচ্ছে না। তাতে কি হচ্ছে? একদিকে তারা জনবিচ্ছিন্ন হচ্ছে। কে বিচ্ছিন্ন হচ্ছে? এই লোকাল কর্মীরা, লোকাল নেতারা, তারা জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হচ্ছে। এই কথাগুলি বাবু গয়েশ্বর চন্দ্র রায় এবং নিপুণ রায়কে আজকে বক্তব্যের মাধ্যমে আমি তাদেরকে এই মেসেজ দিতে চাই যে দয়া করে আমরা মানুষের ভোট পেতে চাই, মানুষের সাথে সম্পর্ক রাখতে চাই। লোকাল রাজনীতিবিদ যারা আছে তাদেরকে কিছু ক্লাস করা দরকার আছে, তাদের কিছু শিক্ষা দেওয়ার মানে আলোচনার মাধ্যমে তাদের কিছু বুঝ দেওয়ার দরকার আছে। কি করলে মানুষের ভোট বেশি আসবে, কি করলে মানুষের সম্পৃক্ততা বাড়বে, কি করলে জনগণ আমাদের পক্ষে থাকবে। আমরা সবাই জিয়ার সৈনিক, কোনো সন্দেহ আছে? কিন্তু কিছু কিছু মানুষ তারা দুই চারজন ভাবে যে আমরাই সব, আমরাই সব। এ ধরনের কথা হলো এটা একটা অহমিকার কথা। অহমিকা করলে কি হয়? অহমিকায় কোনো কিছু জয় করা যায় না। অতএব আমি আজকে রাজনৈতিক বক্তব্য যতটুকু দিলাম, এটা আমাদের এলাকার আঞ্চলিক কিছু শিক্ষা দীক্ষার দরকার আছে। আমার ছোট যিনি আছে, আমার ভাইগনা, আমার ভাতিজা, আমার ভাই, তাদের বুঝের অভাব হতে পারে। আমি এখানে যা বলছি, আমি দীর্ঘ, অনেকে তো জানে না যাদের জন্ম হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে, শহীদ জিয়াউর রহমানের সময় থেকে 1978 সন থেকে আমি এই কোন্ডা ইউনিয়ন জাগদলের জয়েন্ট যুগ্ম আহ্বায়ক, আমাদের তৎকালীন চেয়ারম্যান মাসুম চেয়ারম্যান ছিল আহ্বায়ক। এখন আমি দীর্ঘ 5 বছর রাজনৈতিক মাঠে ছিলাম না, সেটার কাহিনী আরেকদিন জনসভায় বলবো। আমাকে রাজনৈতিক কারণে মামলা দেওয়া হয়েছে, আমাকে হত্যা করার জন্য অস্ত্র দেওয়া হয়েছে, আমার জায়গা সম্পত্তি ব্যবসা সব দখল করে নেওয়া হয়েছে। কিন্তু আপনারা যারা বড় বড় কথা এই অঞ্চলে বলছেন, একটু কথাবার্তা যা বলেন বুঝ করে জনগণের সামনে বলেন। বললে হবে কি, জনগণ বুঝবে, আমলে নিবে। আমি যদি অযৌক্তিক কথা বলি জনগণ আমাকে ধিক্কার দিবে, তাই না? আমরা সবাই জিয়ার সৈনিক। আসুন, আপনারা যারা নেতৃত্বে আছেন, এই 5 বছর ময়দানে ছিলেন, আপনাদের নেতৃত্বেই আমরা জনগণের কাছে যাব। সহযোগিতা চান আমাদের কাছে, আমরা আপনাদের সহযোগিতা করব। আপনাদের শক্তি যদি 50% থাকে, আমাদের শক্তি 50%, মিলিত হয় হবে 100%। কেন আপনারা 50% লোককে আপনারা বাইরে রাখতে চান? কি কারণ? কি ভয় পাচ্ছেন? ভয়ের কারণ নাই। রাজনীতিতে কোনো পদ পদবি আমি চাই না।
আমি আমার নেতাদের বলেছি, আপনারা যারা মনে করেন যে অমুক আসলে রাজনীতিতে আমাদের পদ থাকবে না, না, ভুল। আমি আমার নেতা দাদাবাবু গয়েশ্বরচন্দ্র রায়কে বলেছি, নিপুণ রায়কে বলেছি, যারা রাজনীতিতে পদ পদবি নিয়ে আছে তারাই করবে, তারাই নেতৃত্ব দেবে। নির্বাচনে যদি তাদের দিয়ে আমরা বৈতরণী পার হয়ে যেতে পারি, ইনশাল্লাহ তাদের নেতৃত্বেই সবকিছু চলবে। অতএব আমরা কোনো রাজনৈতিক পদ পদবি চাই না। তাহলে আমরা কি চাই? আমরা বাবু গয়েশ্বরচন্দ্র রায়কে ব্যাপক ভোটে নির্বাচিত করতে চাই। ব্যাপক ভোটে নির্বাচিত করতে হলে জনগণের কাছে যেতে হবে, গরিব দুঃখী মানুষের কাছে যেতে হবে, হিন্দু মুসলমানের পাশে দাঁড়াতে হবে, যাতে তারা কোনো কষ্ট না পায়, তাদের খোঁজ খবর রাখতে হবে। দুঃসময়, দুর্যোগ, প্রাকৃতিক বন্যা, শীত, তাদের পাশে সাহায্যের হাত নিয়ে যেতে হবে। অতএব আমরা মনে করি ইনশাল্লাহ এই মতভেদ দূর হয়ে যাবে অচিরেই। অচিরেই আমাদের নেতাদের কাছে মেসেজ যাচ্ছে। আজকে হয়তো আমার এই মেসেজ রেকর্ড আকারে অনেকে পাঠাই দিবেন এবং সেই মেসেজ আমার নেতা নেত্রী নিশ্চয়ই পাবেন, হয়তোবা তার অনুধাবন করবেন আমরা কথাটা কি ভুল বলেছি না মিথ্যা বলেছি। আমরা কি এখানে কেউ বিএনপির বিরুদ্ধে কথা বলি? আমরা কি দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের কথা বলি? আমরা ধানের শীষের কথা বলি, আমরা জিয়াউর রহমানের কথা বলি, আমরা দেশ এবং মানুষের কথা বলি। কিন্তু যারা বিভক্তি করতে চান, যারা দলের মেজরিটি মানুষকে মতামতকে অবমূল্যায়ন করতে চান, আপনারা যদি এমন করতেই থাকেন, করতে করতে আপনারাই দল থেকে এক সময় ছিটকে যাবেন। আমি এটা বিশ্বাস করি। অতএব আজকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই আমাদের এই কম্বল এই গরিব দুঃখী মানুষের মাঝে দেওয়ার জন্য আমাদের যুব সম্প্রদায়কে যারা সহযোগিতা করেছেন, তাদের মধ্যে আমাদের পাবেল, আমাদের ইমরাজ, আজ ইসরাফিল, আমাদের গুলশানা মেম্বার, আমাদের সবচেয়ে আমি তো বলেছি ভাতিজার কথা আর শাহিদুলের কথা, ওরা এই মাথায় বুদ্ধি দিছে। এটা শুরু হইল আজকে, ইনশাল্লাহ এই শীতে আমরা আবার দিব আগামী সপ্তাহে শৈত্য প্রবাহের আগেই। আমি আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, ওইটা এখানে ছোট জায়গায় না, একটু বড় জায়গায় গ্রামের ভিতরে আমরা বসবো, ঠিক আছে? আজকে আর কথা নয়, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক দিন পরে আপনাদের মাঝে আমি কথা বললাম। আমার কথায় যদি কেউ ভুল বুঝেন, ভুল বুঝবেন না, আমি ভুল কোনো মেসেজ দিই নাই। আর আমার কথাটাকে কেউ অপব্যাখ্যাও দিবেন না দয়া করে। আমি যা বলেছি রেকর্ডকৃত কথা। আজকে এমন না যে আমি বললে পর অস্বীকার করা যাবে, আমি যা বলি রেকর্ডকৃত কথা। অতএব সবাই আমরা মিলেমিশে থাকবো। শুধু রাজনীতি নয়, গ্রাম শুধু রাজনীতি দিয়ে কি ঐক্য? একটা রাজনীতি দর্শনের বাহিরে গ্রামের পঞ্চায়েত, গ্রামের মসজিদ, গ্রামের ঈদগাহ, গ্রামের কবরস্থান, গ্রামের স্কুল, সকল কিছু জড়িত। এখানে যদি মতভেদ দেখা দেয়, কোনো কিছুর উন্নয়ন হবে না। অতএব আমরা ইনশাল্লাহ আগামী দিন ঐক্যবদ্ধ থাকবো, ময় মুরব্বীদের সম্মান দেব, যুব সম্প্রদায়কে আমরা আগে বাড়িয়ে দেব, মাদক মুক্ত এলাকা করব। কোনো মাদক মাদকের সাথে যারা সম্পৃক্ত, মাদক যারা নেশা গ্রহণ করে, যারা মাদকের ব্যবসা বাণিজ্য করে, তাদের সাথে আমাদের কারো কোনো সম্পর্ক রাখবো না। এটা আপনারা যেমন বিশ্বাস করেন, আমিও বিশ্বাস করি, আমার নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় বেশি বিশ্বাস করেন। অতএব আমরা ইনশাল্লাহ আগামী দিনে আরো কথা বলবো। আর আমি প্রতি শুক্র শনিবার অন্তত আসি। যদি যার কোনো কথা থাকে, ব্যক্তিগত হোক, পারিবারিক হোক, সামাজিক হোক, আমি বাসা, অনেকে আমার বাড়ি চিনেন, আসবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এই বিজয়ের মহান এই বিজয়ের দিনে শহীদ রাষ্ট্রপতি অমর হোক।